হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও এবং লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দাও বেশি বেশি করে, যাতে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে, মানে mohunbagan coach Antonio Lopez Habas, একটা কিন্তু সুখবরের মতো বার্তা আশা পাওয়া গেছে যে অ্যান্টোনিও লোপেস হাবাসই কিন্তু নেক্সট সিজনটা mohunbagan এর কন্টিনিউ করবে। কারণ আরও কোনো মানে কোচ দেখছে না এখনও পর্যন্ত, মানে কথাবার্তা চালিয়েছিল কিছু কোচেসের সঙ্গে mohunbagan ম্যানেজমেন্ট, তো এখন পর্যন্ত আর কোনো কোচের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে না, কারণ কিছু একটা সুখবর এসেছে, মানে কোনো একটা আপডেট এসেছে, হাবাসই কিন্তু নিজে কিন্তু mohunbagan এর নেক্সট মৌসুমটা দায়িত্ব নিতে চাইছে। মানে অ্যান্টোনিও লোপেস Habas হয়তো নিজের মুখেই বলেছে যে আমি দায়িত্ব নেবো নেক্সট মৌসুমে। এরা কিন্তু mohunbagan ম্যানেজমেন্টের মধ্যে কিন্তু ভেতরে ভেতরে খবর, এইটা যখন ট্রান্সফার উইন্ডো খুলবে তখনই কিন্তু পুরোপুরি সুখবরটা তোমরা ফার্স্ট ফার্স্ট পেয়ে যাবে। কারণ অ্যান্টোনিও লোপেস Habas যে mohunbagan এর কোচের দায়িত্ব আরও এক বছর থাকছে, সেটা কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে। কারণ অ্যান্টোনিও লোপেস Habas mohunbagan কোচের দায়িত্ব থাকলে কিন্তু খুবই ভালো হবে, খারাপ কিছু হবে না। এটা একটা সুখবর বলেই বলা যাচ্ছে। অন্যান্য কোচের থেকে কিন্তু আইএসএল নিয়ে কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas সব থেকে ভালো বোঝে। তো সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস Habas যদি mohunbagan টিমে থাকে অবশ্যই mohunbagan টিমের জন্য ভালো। সে mohunbagan টিমটাকে বোঝে, কোনখানে কাকে খেলাতে হয়, কীভাবে ইন্ডিয়ার মাঠে খেলতে হয়, সব রকম ঘাস কিন্তু চেনে অ্যান্টোনিও লোপেস Habas. তো সেক্ষেত্রে কিন্তু একটা সুখবরই আসছে যে অ্যান্টোনিও লোপেস Habas mohunbagan শিবিরে কিন্তু থাকার ইচ্ছা প্রকাশ করেছে। এটা কিন্তু অফিসিয়ালি কোনোভাবে আপডেট বেরোয় না, এটা কিন্তু একটা ভেতরের খবর। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লালতে, Apuia Ralte, Mumbai City FC player Apuia Ralte. তো আপুইয়া লালতে কিন্তু এখন বলা যাচ্ছে, যেটা শোনা যাচ্ছে, সবাই ভিডিও বানাচ্ছে এবং শোরগোলে উঠেছে যে ইস্টবেঙ্গলের পথে, মানে ইবিএফসির পথে কিন্তু হাঁটতে চলেছে আপুইয়া লালতে। মানে যেটা বলা হচ্ছে ইস্টবেঙ্গল নাকি মুম্বাই সিটি বা mohunbagan এর থেকেও বিশাল বড় অফার দিয়েছে এবং বিশাল বড় ট্রান্সফার ফি নিয়ে কিন্তু তাকে নিতে চাইছে। মানে আপুইয়া লালতের সঙ্গে কিন্তু 2025 অবধি mohunbagan এর মুম্বাই সিটি এফসি চুক্তি করা আছে, সেক্ষেত্রে বড় ট্রান্সফার দিয়ে ফ্রি দিয়ে কিন্তু নিতে হবে। তো সেক্ষেত্রে নাকি বিশাল বড় ট্রান্সফার ফ্রি অফার দিয়েছে ইস্টবেঙ্গল, তার সঙ্গে নাকি প্রচুর পরিমাণে তাকে নিতে চাইছে ইস্টবেঙ্গল। তো সেক্ষেত্রে সব রকম খরচা করতে চাইছে, মানে mohunbagan এর থেকেও বেশি নাকি অফার দিয়েছে। তো সেক্ষেত্রে এখন তাহলে বোঝা যাচ্ছে কি বলো, আপুইয়া লাল থেকে কিন্তু মুম্বাই সিটি এফসি, mohunbagan, তারপরে ইস্টবেঙ্গল এফসি, এই তিনটে ক্লাব কিন্তু একদম পুরো প্রকারে একদম টানাটানি করছে। কারণ মুম্বাই সিটি এফসিতে রয়েছে, তারাও কিছুটা হলেও রাখার চেষ্টা করবে। আপুইয়া লালতে দুর্দান্ত মিডফিল্ডে খেলে এবং mohunbagan ও টানছে, এদিকে আবার ইস্টবেঙ্গলও জোর কদমে লেগে গেছে। তো সেক্ষেত্রে আপুইয়া লালতে লাস্ট পর্যন্ত কোন দলে থাকে এখনও পর্যন্ত সে কোনো রকম তোমরা আপডেট পাবে না। এবং আপুয়া লালতে কিন্তু এই ট্রান্সফার মার্কেট নিয়ে সেরকম একটা মাথা ঘামাচ্ছে না, তার এক্সাম আছে, এক্সামের জন্য সে কিন্তু এখনও এদিকে খুব একটা মাথা ঘামাচ্ছে না। এবং এক্সাম শেষ হবে, ট্রান্সফার উইন্ডো শুরু হবে। তো ট্রান্সফার উইন্ডো শুরুর মধ্যে কিন্তু কনফার্ম আপডেট আসবে এবং কনফার্ম হয়ে যাবে আপুয়া লালতে কোথায় আসছে, ইস্টবেঙ্গল, mohunbagan না মুম্বাই সিটি এফসিতেই থাকছে। তখন কিন্তু আরও কিছু ক্লাব হয়তো ইন্টারেস্ট শো করতে পারে, মানে বিশাল বড় টানা হাজরা পড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপুয়া লালতেকে নিয়ে কিন্তু ব্যাপারটা খুব বড় জল্পনা কল্পনার মধ্যে দিয়ে চলছে যতক্ষণ না ট্রান্সফার উইন্ডো খুলছে। তো দেখা যাক, ট্রান্সফার উইন্ডো খুললেই কিন্তু আপুয়া লালতেকে নিয়ে পুরোপুরি কনফার্ম আপডেটটা চলে আসবে। তো বন্ধুরা, এবার যে একটা বড় আপডেট উঠে আসছে সেটা নাকি শোনা যাচ্ছে শাহরুখ খানকে নিয়ে। তো শাহরুখ খান নাকি আইএসএল এর একটা দল কিনতে চাইছে, মানে একটা দলকে কন্ট্রিবিউট করতে চাইছে কিছু পয়সা মালিক হিসেবে। তো সেক্ষেত্রে সে দলটাকে মোহামেডান এফসি, মানে কলকাতার এক প্রধান মোহামেডান এফসি। তো মোহামেডান এফসি তোমরা নিশ্চয়ই জানো, হয়তো দলটার একটু আর্থিক সমস্যা খারাপ আছে, দল গঠনের জন্য বড় বড় মানের বিদেশি আনতে পারছে না। সেক্ষেত্রে যদি শাহরুখ খান এই দলটাকে অবশ্যই সাহায্য করে, তাহলে এই দলটা কিন্তু বিশাল পরিমাণে বিশাল বড় দল গঠন করতে পারবে, মানে বড় বড় মানের বিদেশি আনতে পারবে। যেমন ইস্ট বেঙ্গল আনছে, mohunbagan আনছে, মুম্বাই সিটি এফসি আনছে, তো সেক্ষেত্রে মোহামেডান এফসিও কিন্তু অবশ্যই আনতে পারবে। এবং শাহরুখ খান নিশ্চয়ই তোমরা জানো বিশাল প্রকারে কন্ট্রিবিউট করে থাকে, যেমন কলকাতা নাইট রাইডার্স মানে কেকেআর দলটাকে কিন্তু মালিক কিন্তু শাহরুখ খান। তো সেক্ষেত্রে মোহামেডান এফসির উপর একটা ইচ্ছা প্রকাশ করেছে দলটাকে কন্ট্রিবিউট করার জন্যে, মানে মালিকানা নেওয়ার জন্যে, মানে আইএসএল এর যে কোনো একটা দল কিন্তু শাহরুখ খান কিনতে চাইছে, এরকম একটা বার্তা বেরিয়ে এসছে। তো সেক্ষেত্রে যদি শাহরুখ খান মোহামেডান এফসিকে যদি কোনো কিছু কন্ট্রিবিউট করে, অবশ্যই মোহামেডানের জন্য খুব ভালো সুখবরই বলা যাবে। তো যাই হোক, এই আপডেটই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর 2000 সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি করে দাও, মোটিভেট হয়ে যায় তোমাদের খেলা খবর চ্যানেল ফার্স্ট ফার্স্ট আপডেটটা আমি দিতে পারি। চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।